আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ, আমার বাড়ি।
সিলেট সুনামগঞ্জ।
জি।
আপনার নাম কি আপু?
ঠিক আছে।
জি, পিবাসা।
জি।
জি, খুব সুন্দর নাম। যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমারই ছবি।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। বিয়ে শাদী হয় নাই আপু?
না, বিবাহ হলে তো প্রতিবেদন আসতে পারতাম, বিবাহ হয়েছে না।
না, অনেকে তো আসে যে স্বামী চলে যায় অথবা স্বামী মারা যায়, অনেকে আসে, এর জন্য জিজ্ঞাসা করলাম আর কি। আচ্ছা আপু,
জি বলো।
আপনার বয়সটা কত?
আমার বয়স হচ্ছে আঠারো বছর, বুঝেছো? মনে করো অনেক কষ্ট করেই প্রতিবেদনে মানুষ আসে, আর আমি তেমন একটা কষ্ট করে এসেছি, কারণ আমার বাবা নাই, আপন বলতে আল্লাহ ছাড়া কেউ নাই, বুঝেছো?
হ্যাঁ
আমি একটা আন্টির কাছে থাকি, এখান থেকে অনেক বড় হয়েছি, অনেক কষ্ট, খুব কষ্টতে আছি।
হ্যাঁ
প্রতিবেদনে এসেছি, ভালো একটা মনের মতন মানুষ পেলে জীবন সঙ্গী করবো এটা।
হ্যাঁ আপু, আপনার কথাগুলো শুনলাম। হ্যাঁ দর্শক, আপনারাও শুনলেন আপুর কথাগুলা। আপনারা যারাই ওনার সাথে যোগাযোগ করতে চাইবেন, আপুর কথাগুলো শুনে আমারও অনেক খারাপ লাগতেছে। ওনার নাম্বারটা আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আপু, আপনার এই নাম্বারটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, এটা আমার বাটাম ফোনের নাম্বারটা প্রতিবেদন দিবেন। আর মনে করো আমি আর কি বলবো, আমি এত মনে করো কষ্টে আছি বলার মতো না, বুঝেছো? আমার আল্লাহ ছাড়া আপন বলতে আমার কেউ নেই।
আচ্ছা আপু, যদি কোনো দর্শক মনে করেন দেশ বিদেশ থেকে আপনাকে বিবাহ করতে চায় অথবা সম্পর্ক করতে চায়, আপনার কোনো সমস্যা আছে?
যদি ভালো মনের মতন একটা মানুষ হয় জীবন সঙ্গিনী করবো, তাতে কোনো আমার আপত্তি নেই, বয়স কম হোক বা বেশি হোক, তাতে আমার আপত্তি নেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? আর আপনার কথাগুলো শুনে যদি কেউ আপনাকে পছন্দ করে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।